বন্ধুরা, মাতা লক্ষ্মী নিজেই বলেছিলেন যে তুলসী গাছের মূলে জড়িয়ে থাকা মাটি থেকে মানুষ কোটিপতি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা ও তুলসী গাছ অত্যন্ত পবিত্র। কিছু নির্দিষ্ট দেবদেবী ছাড়া প্রত্যেকটা দেবদেবীর পুজো আরাধনার ক্ষেত্রে এই তুলসী পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই তুলসী গাছের যেমন অলৌকিক গুণাগুণ রয়েছে, ঠিক তেমনই এর পাশাপাশি ভেষজ বিদ্যায় তুলসী গাছ ও তুলসী পাতার খুবই গুরুত্ব ও অপরিসীম। বন্ধুরা, প্রত্যেকটি হিন্দু বাড়িতেই তুলসী গাছ থেকে থাকে। আর এই তুলসী গাছ থাকলে আপনি যদি কিছু শাস্ত্রমতে নিয়ম মেনে চলেন তাহলে জীবনে কখনো অভাব অনটন হবে না। হ্যাঁ বন্ধুরা, জীবনটাকে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের সাথে জীবনকে অতিবাহিত করা যায়। এক কথায় টাকার বন্যা আসে। ঠিক এরই পাশাপাশি সংসারে সুখ ও শান্তি একেবারে ভরপুর হয়ে ওঠে। আপনি কল্পনাও করতে পারবেন না যে একটি তুলসী গাছের বা একটি তুলসী পাতার কতই যে গুণ এর মধ্যে লুকিয়ে রয়েছে, যে এই তুলসী গাছের কি অলৌকিক ক্ষমতা। বন্ধুরা, প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়ির মধ্যে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারে না। কথায় আছে, বাড়িতে তুলসী গাছ রোপণ করলে এই তুলসী গাছের মূল যত বিস্তৃত হয় ততই পূর্ণ লাভ করা যায়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই তুলসী গাছের কত মাহাত্ম্য। তাই তুলসী গাছ বাড়ির মধ্যে অতি অবশ্যই রাখুন এবং এই তুলসী পাতা দিয়ে প্রভু নারায়ণের পুজো আরাধনা করলে সারা জীবনের পাপ বিনষ্ট হয়ে যায়। বন্ধুরা, বাড়ির মধ্যে যেদিকে তুলসীযুক্ত বায়ু প্রবাহিত হয় সেই দিকটা অত্যন্ত পবিত্র হয়। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি দিয়ে প্রভু নারায়ণের পুজো আরাধনা করলে অত্যন্ত পূর্ণ লাভ অর্জন করা যায়। বন্ধুরা, শাস্ত্রে বিশ্বাস করা হয় যে নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পূর্ণ লাভ হয়, তুলসী মহারানীর পুজো আরাধনা করলে সেই একই ফল লাভ করা যায়। বন্ধুরা, Vastu Shastra মতে বাড়িতে বা বারান্দায় তুলসী মহারানীকে প্রতিষ্ঠা করে রাখলে তা উত্তর পূর্ব দিক করে রাখুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। বন্ধুরা, এই শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে কোনোদিন বা কখনো কোনো পরিস্থিতিতেই টাকার অভাব হয় না। সেই পরিবারে আর্থিক সচ্ছলতা বজায় থাকে। তাই বন্ধুরা, আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করার সময় তুলসী গাছে জল নিবেদন করুন এবং জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলুন। আর এই মন্ত্রটি হলো, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মনে মনে ৮ বার উচ্চারণ করবেন এবং এই মন্ত্র পাঠ করার সময় অবশ্যই নিজেকে খেয়াল রাখবেন যেন তুলসী মাতার উদ্দেশ্যে আপনি বলছেন। কারণ বন্ধুরা, তুলসী মাতাকে একবার সন্তুষ্ট করতে পারলে জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও সমস্ত কিছুই দূর হয়ে যায়। ঠিক তেমনই জীবনে তথা সংসারে সুখ ও শান্তি ফিরে আসে। তাই অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করে জল নিবেদন করুন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। বন্ধুরা, আমাদের আপনাদের প্রত্যেকটি বাড়িতেই প্রায় তুলসী গাছ আছে, কিন্তু তুলসী গাছের সামনে আমরা এমন কিছু জিনিস রেখে থাকি যা রাখা হয়তো একদমই উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু সময়ে দেখা যায় যে বাড়ির মধ্যে সব ধরনের নিয়ম মেনে চললেও অশান্তি কোনোভাবেই কমছে না, বরং দিন প্রতিদিন সেই অশান্তি বেড়েই চলেছে। কিছুতেই আপনি সুখ শান্তির মধ্যে থাকতে পারছেন না। এক কথায় বলতে গেলে দুঃখ কষ্ট যেন আপনার পিছন ছাড়ছে না। আবার অনেক সময় এমনটাও হয় যে কোনো কাজ প্রায় শেষের দিকে, ঠিক সেই সময়তেই আপনি বাধায় পড়েছেন। তারপর দেখা যায় যে দিনের শুরুটা খুব সুন্দরভাবে কাটলেও কিন্তু দিনের মাঝামাঝি সময় থেকে বা শেষটা অশান্তির মধ্যে কাটছে। বন্ধুরা, এই রকম কেন হচ্ছে ভেবে ভেবে আপনি কোনো এই সমস্যার সমাধান করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, এই অশান্তির কোনো কুলকিনারা পাচ্ছেন না যে আপনি এই সকল সমস্যা থেকে কিভাবে দূরীভূত হবে বা এই সকল সমস্যাগুলিকে কিভাবে দূর করবেন। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ রয়েছে, অথচ সঠিক নিয়মবিধি মেনে তুলসী মাতার পুজো আরাধনা না করলে এমনটা হতে পারে, বা তুলসী গাছের কাছে অজান্তে আপনি আপনার জীবনে এমন কিছু জিনিস রেখেছেন যেগুলি রাখার কারণে আপনার জীবনে অশান্তির পরিবেশ সৃষ্টি হচ্ছে। তাই আপনি জীবনে সুখে শান্তিতে বসবাস করতে চাইলেও আপনি সেটি করতে পারছেন না। বন্ধুরা, এই সমস্ত দুঃখ কষ্টকে দূর করতে চাইলে তুলসী গাছের গোড়া থেকে এক চিমটি মাটি নিন এবং এক টুকরো পবিত্র সাদা বা হলুদ কাপড়ে ওই তুলসী গাছের মাটিটি ভালো করে রাখুন এবং সেই কাপড়টিকে মুড়ে নিন। বন্ধুরা, এই কাপড়টিতে মাটিটাকে মুড়িয়ে সাদা বা হলুদ সুতো দিয়ে আপনি ওই পুটলিটিকে জড়ান।
এবং ওই পুটুলিতে করে রাখা মাটিটি আপনি যেখানে ঠাকুর পুজো করেন, অর্থাৎ আপনার ঠাকুর ঘরে রেখে দিন। বন্ধুরা, এই তুলসী গাছের মাটি তোলার সময় আপনাকে যেন অন্য কেউ দেখে না ফেলে সেই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। তাই এই কাজটি আপনারা চুপচাপ গোপনে কাউকে না জানিয়ে করুন। বন্ধুরা, এই সামান্য তুলসী গাছের মাটি আপনি যদি আপনার ঠাকুর ঘরে কিছুটা রেখে দেন, তাহলে আপনার সংসারে যে অশান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি লেগেই ছিল, সেগুলি সুনিশ্চিতভাবে আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাস্তুতে বা আপনার সংসারে যেসব অশুভ শক্তি ছিল তা দ্রুততার সঙ্গেই দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার সংসারে শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আপনারা চিন্তাই করতে পারবেন না যে সমস্যাগুলি থেকে আপনি উদ্ধার হতে পারছিলেন না, সেই সমস্ত সমস্যাগুলি থেকে আপনি সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আপনি হয়তো চাকরির জন্য বা অন্য কোনো কাজের জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বহু চেষ্টা করার পরেও মনের মতো চাকরি বা কাজ আপনারা পাচ্ছেন না। কোনো না কোনোভাবে আপনার সেই কাজের বাধা সৃষ্টি হচ্ছে। এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে তুলসী গাছের মাটি নিয়ে একটি রূপোর তাবিজ বা কবচের মধ্যে ভরে সেটিকে মোম দিয়ে এঁটে দেবেন। তারপর ছেলেরা হলে ডান হাতে এবং মহিলারা হলে বাম হাতে লাল সুতো বা ধাগার সাহায্যে এটিকে বেঁধে রাখুন। দেখবেন আপনি যেখানে যাবেন সেখানে সফলতা পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ব্যবসা রমরম করে চলবে। এক কথায় বলতে গেলে খরিদ্দার আপনার কাছে দৌড়ে আসবে এবং আপনার ব্যবসা চরম শিখরে উঠবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে এই তুলসী গাছের মাটির কি মাহাত্ম্য আর এই মাটিতে কি শক্তিশালী গুণ রয়েছে। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি আপনার ভাগ্যটাকে পাল্টাতে চান তাহলে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই একবার হলেও করুন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের জীবনে যদি প্রচণ্ড অর্থকষ্ট থেকে থাকে বা আপনারা হয়তো সারাদিন কঠোর অক্লান্ত পরিশ্রম করছেন, পর্যাপ্ত অর্থ ইনকাম করছেন, কিন্তু সেই অর্থ কোনো না কোনোভাবে তা খরচা হয়ে যাচ্ছে, সঞ্চয় বলে কিছুই হচ্ছে না, তাহলে এই রকম পরিস্থিতিতে আপনারা কিছুটা পরিমাণ তুলসী গাছের মাটি তুলবেন এবং একটি পরিষ্কার শুদ্ধ পবিত্র হলুদ কাপড়ের টুকরো নেবেন এবং ওই তুলসী গাছের মাটিটি ওই কাপড়ের মধ্যে রাখবেন এবং ওই হলুদ কাপড়ের মধ্যে মুড়িয়ে তিনটি গিঁট বাঁধবেন এবং তিনটি গিঁট বাঁধার সময় প্রভু শ্রী হরির নাম স্মরণ করবেন, নতুবা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করবেন। এই মহামন্ত্র জপ করতে করতে আপনারা তিনটি গিঁট বাঁধবেন এবং ওই পুটুলিটি আপনাদের পার্স বা মানিব্যাগে রেখে দেবেন। আপনারা যেখানে যাবেন সেখানেই এটিকে সঙ্গে করে নিয়ে যাবেন।
দেখবেন আপনার মানিব্যাগ কখনো কোনো পরিস্থিতিতে খালি হবে না। যেখান থেকেই হোক না কেন আপনাদের কাছে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অর্থভাগ্য পাল্টে যাবে। আপনারা আর পাঁচটা বড়লোকের মতো ধনী ও সুখী হবেন। তাই জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি পেতে চাইলে তুলসী গাছের মাটি নিয়ে অতি অবশ্যই নিজের জীবনে প্রয়োগ করুন। এতে জীবনে তথা সংসারে উভয় ক্ষেত্রেই সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আমি আশা করব বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে আপনাদের অসুবিধা হয়ে থাকে তাহলে নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর দেব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।